নওশাদ সিদ্দিকী একাই কাফি। সবাই 293 বনাম একজনের লড়াই চলছে, আর বাইরেও আমাদের তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়াই চলছে। বসে লাইভ দেখুন। আর আজকে হাজার হাজার আনিস খান, হাজার হাজার আবু সিদ্দিকী রাস্তায় নেমেছে। অনেকে অনেক কথা বলছেন, isf কে দূরবীন দিয়ে দেখতে হয়। এখনো পর্যন্ত শিয়ালদা এলে আর ধর্মতলায় আমাদের মিছিল, আর বাংলার মায়েরা আজকে টিভিতে চোখ রেখেছে, খবর রাখছে। আবু সিদ্দিকীর বিচার চাই, প্রসেন মন্ডলের বিচার চাই, বিদ্যুৎ মন্ডলের বিচার চাই। সভা নির্বাচনের পর প্রত্যেকটা পাড়ায় পাড়ায় তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আর পুলিশ প্রশাসনের একটা অংশের নেতৃত্বে আমাদের isf এর কর্মীদের উপর যে অত্যাচার নামিয়ে এনেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় পুলিশ মন্ত্রী, আপনি ভেবেছিলেন আমাদেরকে ধমকে চমকে পুলিশের ভয় দেখিয়ে isf কে রোখা যাবে, আমাদেরকে রোখা যাবে না। যত মারবে তত isf পারবে, যত মারবে isf তত পারবে। 2023 সালে আমাদেরকে রোখার চেষ্টা হয়েছিল, মাননীয় মুখ্যমন্ত্রী সেদিনকেও বুঝেছিলেন, বাঘের বাচ্চাকে 42 দিন জেল খাটিয়েছিলেন, isf কে রোখা যায়নি। আমাদের লড়াই 293 বনাম একজন, এই 293 জন তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী একাই কাফি। এই বাংলা জুড়ে হকারদের নিধন চলছে। আমরা বলছি হকারদের পুনর্বাসন দিতে হবে, আমরা বলছি তাদের সন্তান সন্ততিরা কি খাবে, তাদেরকে রুটি রুজির ব্যবস্থা করে না দিয়ে তাদেরকে উচ্ছেদ করার আগে মাননীয় মুখ্যমন্ত্রীকে আপনাকে ভাবতে হবে। আমাদের কর্মীদেরকে আপনারা ভেবেছিলেন স্টুডেন্ট ফ্রন্টকে রুখে দেবেন, প্রতিবাদী কণ্ঠ স্টুডেন্ট ফ্রন্টের নেতা আনিস খানকে আপনি ভেবেছিলেন এসপি কে দিয়ে পুলিশে দিয়ে ছাদ থেকে ফেলে দিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি অবশ্যই লাইভ দেখছেন, আপনি 14 তলায় বসে লাইভ দেখুন। আর আজকে হাজার হাজার আনিস খান, হাজার হাজার আবু সিদ্দিকী রাস্তায় নেমেছে। আপনি শওকত মোল্লাদের, শাহজাহান শেখের যে ছোট ছোট বাহিনী আমাদের কর্মীদেরকে পাহারা দিয়ে রেখেছে, যাতে এই মিছিলে অংশগ্রহণ করা যায় না, যাতে অংশগ্রহণ না করতে পারে, আমার কর্মীরা বুক চিতিয়ে লড়াই করছে। অনেকে অনেক কথা বলছেন, isf কে দূরবীন দিয়ে দেখতে হয়। এখনো পর্যন্ত শিয়ালদা এলে আর ধর্মতলায় আমাদের মিছিল, আর বাংলার মায়েরা আজকে টিভিতে চোখ রেখেছে, খবর রাখছে। আবু সিদ্দিকীর বিচার চাই, হোসেন মন্ডলের বিচার চাই, বিদ্যুৎ মন্ডলের বিচার চাই। মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশের একটা অংশকে আপনি লেলিয়ে দিয়েছেন। আমরা বলতে চাইছি, 2007 সাল মাই পশ্চিম বাংলার বামফ্রন্ট সরকার চলছে মধ্য গগনে। এই রাজ্যের পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, আপনি যেমন মুখ্যমন্ত্রী, আমরা সেদিনকে দেখেছি রিজওয়ানুর রহমানের অপরাধ ছিল অশোক টুডি মেয়েকে ভালোবাসার কারণে তাকে প্রাণ দিতে হয়েছিল, পাতি পুকুরে তার লাশ পাওয়া গিয়েছিল। আপনি সেদিনকে বুদ্ধদেব ভট্টাচার্যের পদত্যাগ চেয়েছিলেন। সেদিন আপনি পুলিশ প্রশাসনকে কি বলেছিলেন? আপনি জ্ঞানবন্ত সিং এখনো আপনার কর্মরত আছে, জ্ঞানবন্ত সিংকে আপনি ভৎসনা করেছিলেন, তার পদত্যাগ দাবি করেছিলেন, তার স্টার খুলে নেওয়ার কথা বলেছিলেন। আর আপনি মুখ্যমন্ত্রী, রিজওয়ানুর পরিবার কোনো বিচার পায়নি। আমি জানি আপনি বিচার দিতে পারবেন না। এই বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের কোটি কোটি টাকা আপনি লুট করেছেন। সারদা থেকে নারদা থেকে শুরু করে আজকে বেকার যুবকের চাকরি পর্যন্ত আপনি চুরি করেছেন। আমরা আপনাকে বলতে চাই, আজকে শুধু আপনি ট্রেলার দেখলেন, আমাদেরকে পুলিশের ভয় দেখিয়ে আমাদেরকে জেলে আটকে রেখে আমার চেয়ারম্যান বলেছে 42 দিন কেন, আপনি 420 দিন আটকে রাখুন, isf কে দমানো যাবে না। তাই আপনাদেরকে বলতে চাইছি, গণতন্ত্রের ওপর আমাদের আস্থা আছে, সংবিধানের ওপর আমাদের আস্থা আছে, কোর্টের ওপর আমাদের আস্থা আছে। আর পুলিশ প্রশাসনকে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় আপনি কান খুলে শুনে রাখুন, আবার যদি আমার isf এর একটা কর্মীর লাশ যদি পড়ে, উত্তরটা আপনাকেই নবান্নে গিয়েই চাইবো। এই কর্মীরা শুনে রাখুন। আপনাদের বেশি কথা বলবো না। আজকে আমাদের রাজ্য নেতৃত্ব যার কথা শুনবেন, আমাদের প্রধান বক্তা, বিধানসভায় 293 বনাম একজনের লড়াই চলছে, আর বাইরেও আমাদের তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়াই চলছে। তাই শেষ কথা বলবো, তৃণমূল কাগুজে বাঘ, পুলিশ প্রশাসন দিয়ে তৃণমূলটা চালাচ্ছে। আবার বুথে গিয়ে isf এর ঝান্ডা উঠবে, আবার গ্রামে গ্রামে গিয়ে isf এর পতাকা উঠবে। 2026-এ মাননীয় মুখ্যমন্ত্রী মানুষ বিচার চাইছে, আপনাকে 14 তলা ছাড়তে হবে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, isf জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
এখন বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কার্যকরী সভাপতি শামসুর আলী মল্লিক মহাশয়।
দীর্ঘ রাস্তা।
আপনারা রাস্তাটা ফাঁকা করুন, গাড়িটা আস্তে আস্তে এগিয়ে যাবে, আপনারা কেউ আগিয়ে যাবেন না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সৈনিকদের বলছি, আপনারা কেউ আগিয়ে যাবেন না। যে যে জায়গায় দাঁড়িয়ে আছে রাস্তাটা সাইড কেটে দেন, গাড়িটা আগিয়ে যাবে, যাওয়ার সুযোগ করে দেন। প্রচুর মানুষের সমাগম, শান্তি শৃঙ্খলা বজায় রেখে গাড়িটাকে যেতে দেন। আপনারা অনেক ধৈর্যের পরিচয় দিয়ে আজকের এই মিছিলটা সাফল্য করেছেন। আস্তে আস্তে যেতে যান, গাড়িটা আগিয়ে যাবে। আপনারা isf এর সৈনিকদের বলছি একটু সাইড দেবেন।
লোক তো বেশি, আপনি আবার কি বলছেন? হলে মানে আপনি দলিনা কলেজ আটকে যাবে, আপনি একবারে চলে যাবে। কেন এটা করছেন আপনি? হেফাজত।
সামনে যে সমস্ত ভাইরা আছে একটু সাইড দেন।
আমাদের এই যে ট্যাবলোটা অস্থায়ী মঞ্চ হিসেবেই থাকবে, এই অস্থায়ী।